Hello friends, welcome back to our channel with a new video. সালাম দেওয়া জানিয়ে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমাদের ঘরে একটা নতুন জিনিস লাগানো হবে। আমাদের ঘরে নয়, আমার শাশুড়ি মার ঘরে নতুন একজন সদস্য এসে হাজির হয়েছে। মানে নন লিভিং থিং, যদিও তার প্রাণ নেই, কিন্তু নতুনই সদস্য বটে। আর আমার কর্তামশাই এখানে বসে বসে সমস্ত হিসেব নিকেশগুলো করছে তার কাজের ক্ষেত্রে, কাজের দিকের। তাকে বললাম একটু ক্যামেরার দিকে তাকাও গো, একটু দাঁতটা বার করো গো। তো সে ক্যামেরার দিকে তাকিয়ে দাঁত বার করে দিল, আর আমি সেটা নিয়ে আবার একটু মজা করলাম। তো যাই হোক, তো সকালবেলা তো কাজবাজ সব হয়ে গেছে, রান্না বান্নাও সব হয়ে গেছে জানো তো। আর এখন সে তো ওই যে ওখানে কাজ করছে, আর আমি রান্না বান্না করে সব এখানে খাটের নিচে সব ঢাকা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। আর এই দেখো খাটের তলা থেকে কি বার করলাম, দেখেছো? বললাম না যে নতুন একজনকে আনা হয়েছে যাকে লাগানো হবে। তো বিপিএল কোম্পানির একটা থার্টি টু ইঞ্চেস টিভি আছে, যেটা আমার শাশুড়ি মায়ের ঘরে লাগানো হবে। আমার ঘরে যে টিভিটা আছে এই যে দেখতে পাচ্ছ, তো এই টিভিটাই এখন উনি দেখে। আর হচ্ছে আমার ঘরে বুঝতেই পারছো সে নিজের স্বাধীন মতো হয়তো দেখতে পারে না, যখন ইচ্ছে তখন দেখতে পারে না, কারণ আমি তো আমার ঘরে থাকি, যখন থাকি না বা সন্ধ্যে থেকে সেই দেখে। তো সেই জন্য তার ইচ্ছে হয়েছে যে তার ঘরে যদি একটা টিভি লাগানো থাকতো তাহলে সে হাতের কাজ করতে করতেও টিভিটা দেখতে পারতো। তো সেই জন্য তার ছোট ছেলে টিভিটা এনে দিয়েছে। হ্যাঁ, সত্যিটা বলে রাখা ভালো, মাও কিছু টাকা দিয়েছে, মা মা কিছু নয়, মা টাকা দিয়েছে, তো তার ছেলে এনে দিয়েছে টিভি। আর এটা আজকে এখন এই মুহূর্তে ইনস্টল করতে আসবে, টিভিটা লাগাতে আসবে। তো সেই জন্য ওইখানটা এই দেয়ালটাতে টিভি লাগানো হবে। আর এখানে না লাগালে বেশ ভালো হবে, মা পুরো বিছানায় শুয়ে শুয়ে বসে বসে টিভিটা দেখতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এখানে এত তোষক বালিশ সব কিছু মা রেখেছিল ঢাকা দিয়ে, তো এগুলোকে তো সরাতে হবে, না হলে তো ধুলো পড়বে, তাই না? আর এখানে আমি দুটো মুড়ি খাচ্ছি এখন, সে এখনও আসেনি, মানে যে ইনস্টল করতে আসবে সে এখনও আসেনি। আর আমার কর্তামশাই সে তো এখনও পর্যন্ত হিসেব নিকেশেই ব্যস্ত। আর আমার কিছু ওষুধ আছে সকালে যেগুলো আমাকে খেতে হবে, তো সেই জন্য ভাবছি খালি পেটে খাওয়া যাবে না, আর এখন যদি আমি ভাত খেয়ে নিই আর খেতে পারবো না। তো সেই জন্য দুটো মুড়ি শশা নিয়ে খাচ্ছি, খেয়ে তারপরে আমি আমার ওষুধটা খাবো। আর ততক্ষণে নিশ্চয়ই চলেও আসবে যে আর কি টিভিটা লাগাতে আসবে।
আর আজকে তোমাদের দাদা বা আমার কর্তামশাই সে আর কি একটু লেটে বেরোবে বললো, কারণ একটু পঞ্চায়েতে যাওয়ার ছিল। আমাদের এসির যে মিটারটা, সেই মিটারটার জন্য অ্যাপ্লিকেশান জমা করতে হবে। এসিটা তো লাগানো হয়েছে বছরখানিক আগে, মানে সেই গরমকালে এসি লাগানো হয়েছে। তার মাঝখানে অনেকগুলো কাহানি হয়ে গেছে, যে কাহানিগুলো না হয় ছেড়েই দিলাম, অন্যদিন হয়তো বলবো তোমাদের। তো হ্যাঁ, সেই থেকে এসিটা বন্ধ পড়ে আছে। তো তার জন্য মিটার নিতে হবে, মিটারের জন্য অ্যাপ্লিকেশান দিতে হবে, পঞ্চায়েত থেকে নানান রকম প্রসেস আছে, সেগুলো করতে হবে। তো সেই জন্য আজকে বললো কাগজপত্রগুলো পঞ্চায়েতে জমা দিয়ে তারপরে আর কি ডিউটি যাবে। ভালো কথা। এর মধ্যে দেখো এই দাদা চলে এসছে, যে কিনা টিভিটা ইনস্টল করবে। আর আমার শাশুড়ি মা তো খুব হ্যাপি, খুব খুশি, তার ঘরে নতুন টিভি লাগানো হচ্ছে, থার্টি টু ইঞ্চের টিভি। তো সে তো খুব খুশি হবেই, কারণ সে নিজের স্বাধীন মতো টিভিটা দেখতে পারবে এখন, নিজের ঘরে বসে বসে শুয়ে শুয়ে পা টান টান করে ছড়িয়ে ছিটিয়ে, তাই না বলো? তো সেই জন্য সে খুব খুশি, খুব হ্যাপি। তো চলো টিভিটা এখন খোলা হচ্ছে, টিভিটা প্যাকেট থেকে বাইরে বার করে দিল। তো আমিও দেখবো টিভিটা কেমন দেখতে। টিভিটা দেখতে কিন্তু ভালোই ছিল। তো সোলার যে থার্মোকলের এগুলো আছে সেগুলোকে সরাক, তারপরে তোমরাও দেখতে পাবে টিভিটা কীরকম। টিভিটা কিন্তু মানে সাইডে বর্ডার নেই, মানে ফুল স্ক্রিনটাই হচ্ছে ফুল স্ক্রিন, কোনো বর্ডার বা কিছু নেই। তো টিভিটা দেখতে সেজন্য বেশ ভালোই লাগছে। আর টিভির পিকচার কোয়ালিটিও হেভি, তোমরা আগে দেখতে পাবে। টিভির পিকচার কোয়ালিটি সত্যি বলছি মানে মন জুড়িয়ে যায়। আর হলেতে একটা সোনি কোম্পানির টিভি আছে, যেটা আমার ও সেই অনেক বছর আগে লাগিয়েছিল মায়েদের জন্যই, কিন্তু ওটা লাগানোর পর প্রায় চৌত্রিশ হাজার টাকা দিয়ে টিভিটা কিনেছিল, কিন্তু সেটা বেশি দিন চলেনি জানো তো, মানে খারাপ হয়ে গেছে। এবার সোনি কোম্পানির টিভি যদি তুমি ঠিক করতে যাও তাহলে সেটা অনেক টাকার ব্যাপার থাকে। তো সেই টাকা দিয়ে ওইটা ঠিক করার থেকে সেখানে নতুন টিভি চলে আসবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য আর অতটা গুরুত্ব দেয় না, সেটা ঠিক করার জন্য আর অতটা উঠে পড়ে লাগে না, এটাই আর কি। ওই টিভিটা দেখতে কিন্তু খুব সুন্দর জানো তো, মানে দেখতে সুন্দর। সোনি কোম্পানির টিভি তোমরা তো জানো পিকচার কোয়ালিটি অনেক ভালো হয়, কিন্তু তার সমস্যা হলে সেটাকে ঠিক করতেও কিন্তু অনেক অনেক মানে একটা টাকা যায়, অ্যামাউন্ট যায়। তো সেই জন্য বাইরে হলেতে টিভিটা আমাদের পড়েই আছে। তো টিভিটা, এই টিভিটা তোমরা নিশ্চয়ই দেখলে যে টিভিটা দেখতে কীরকম। আর এই যে যে এখানে ডিল করা হচ্ছে নানান রকম বাকেট, বাকেট বলে না, আরে ওই যে ফ্রেমটা যে ওটার মধ্যে যে ডিল করবে, করে যে ওটা লাগাবে, তো সেটা লাগানো হচ্ছে।
সেটা কিন্তু এই দাদার থেকে কিনে নিতে হয়েছে, মানে টিভির মধ্যে ওটা ছিল না। বলছে যে ওটা যদি না লাগানো হয় তাহলে টিভিটা কিন্তু অতটা মজবুত হবে না, হয়তো খুলে যেতে পারে বা পড়ে যেতে পারে। তো সেই জন্য আমরা বললাম যে না, তুমি ওটাই লাগিয়ে দাও, নেই যখন তুমি মানে পয়সা নিয়ে নেবে সেটার জন্য ঠিক আছে, কিন্তু সেফটির তো একটা ব্যাপার থাকে না। ক্যামেরায় দেখো টিভিটা দেখতে কিন্তু অতটা বড় লাগছে না, কিন্তু টিভিটা কিন্তু বড় সড়োই টিভি, জানো তো। মানে বত্রিশ ইঞ্চি টিভি বড়ই হয়, ছোট হয় না একেবারে, তোমরা সবাই জানো। তো টিভিটা কিন্তু খুব সুন্দর আর পুরো ফুল স্ক্রিন একদম টিভিটার। আর ওদিকে আমার মানে কর্তামশাই স্নানেও যায়নি এখনও, যেহেতু টিভিটা লাগানো হচ্ছে মায়ের ঘরে। এইদিকে টিভির কাজটা শেষ হলে তারপরে স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে পঞ্চায়েতে যাবে, তারপরে যাবে ডিউটিতে। তো কখন কি করবে আমি জানি না, শেষমেশ দেখবো ওর খাওয়াই হবে না। এত পাখির মতো খায় সে আর বলার নয়। এবার সব কাজ যদি সেরে করতে যায় অনেকটা দেরি হয়ে যাবে, আর দেরি হয়ে গেলে আর বোধহয় ও মানে খেতে পারবে না। তো যাই হোক, প্রতিনিয়ত প্রত্যেক দিন আমি তো ব্লগ ছাড়তে পারছি না, ব্লগ দিতেও পারছি না। তো তোমরা কমেন্টে কিন্তু আমাকে জানিও যে দিদি তোমার ভিডিও দেখতে ভালো লাগে বা তোমার ভিডিও দেখতে ভালো লাগে না, তোমরা কমেন্টে জানিও। ভালো খারাপ নিয়েই হচ্ছে জীবন, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লিখো, সেটা পড়ে আমার আরও ভালো লাগবে। মানে যে না, তখন মনে হবে যত কষ্টই হোক না কেন বাবা আমাকে ভিডিও বানাতে হবে তোমাদের জন্য। তো তোমরা কিন্তু আমার পাশে থেকো, ভিডিওকে একটু শেয়ার করে একটা লাইক করে দিও, ঠিক আছে? ধরো ভিডিওতে তো ভিউজ নেই নেই, কিন্তু যে কজন দেখছো একটা করে লাইক দিতে কিন্তু পয়সা লাগে না। ওই যে একটা কথা বুঝতে পারি না, বড় বড় ইউটিউবারদের ভিডিও এলে তোমরা একদম ফাটাকসে সেই ভিডিওটা দেখো মনোযোগ সহকারে, কিন্তু ছোট ছোট ইউটিউবারদের ভিডিও তোমাদের দেখতে কি পয়সা খরচা হয়, নাকি বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখলে তোমরা পয়সা পাও, আমি জানি না। কিন্তু ছোট ছোট যে ইউটিউবাররা আছে তারাও কিন্তু সেই বড় বড় ইউটিউবারদের মতনই ভিডিও বানায়, ঠিক আছে তো? কিন্তু হয়তো হ্যাঁ তাদের ফেস ভ্যালু বা নামটা হয়ে গেছে, আর ছোট ছোট ইউটিউবারদের ফেস ভ্যালু বা নাম কিছুই নেই, কিন্তু ভিডিও কিন্তু তারাও ভালো বানায় বা ভিডিওর পেছনে তারাও কিন্তু খাটে, তাদের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? তো তোমাদের কাছে এটাই অনুরোধ করব, যারা মানে যারা বড় হয়ে গেছে তারা তো হয়েই গেছে, কিন্তু ছোট ছোট যে সমস্ত ইউজাররা আছে, ক্রিয়েটাররা আছে, তাদের ভিডিওগুলো একবার দেখো, আশা করি খুব একটা খারাপ লাগবে না। এই যে আমি ভিডিও করি, এই ভিডিওগুলো যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, একটা বড় ইউটিউবার যারা ব্লগ বানায় সেই সেমই ভিডিও বানায়, কিন্তু কোনো পার্থক্য কিছুই নেই। তবে কি তোমরা ইন্টারেস্ট দেখাও এই জন্য, যেহেতু সে একটা বড় ইউটিউবার সেই জন্য, তাই না? তো এটা হতে পারে, আমি সেই জন্যই বললাম এটা হতে পারে নয়, এটাই হয়।
তো আমার তো কাজবাজ সব কিছু হয়ে গেছে, পঞ্চায়েতেও যাওয়া হলো, কিন্তু পঞ্চায়েতে গিয়ে আলটিমেট কোনো কাজই হলো না, জানো তো।
মাকে বলেছিলাম বাঁধাকপির তরকারি নিয়ে যাব, বেলা অনেক হয়ে গেছে, বোধহয় মার খাওয়াও হয়ে গেছে। আর আজকে আমি বাঁধাকপি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর ওলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ পঞ্চায়েতে যাওয়ার ছিল, তাড়াহুড়ো করে বেরোলাম, টিভি লাগানো হলো, কিন্তু কোনো কাজই হলো না। তার মাথাটা গরম হয়ে আছে, কাজ হলো না বলে। যাই হোক, চলো যাওয়া যাক বাড়ির দিকে। অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করছি রাস্তা দিয়ে চলা, হাঁটা, এই রাস্তাটা, তাই না বলো? অনেকদিন পর শেয়ার করছি না তোমাদের সাথে। এইখানটা এত সুন্দর শুকনো রাস্তা তো, বর্ষাকালে এর আগের ভিডিও যদি তোমরা দেখো জানবে প্রচুর জল, হাঁটু পর্যন্ত জল এখানটা জমে যায়। পুরো নিস্তব্ধ এরিয়া হয়ে গেছে দুপুরবেলা যেহেতু। চলো যাওয়া যাক বাড়ি।
এমনিতে তো বন্ধুরা আমাদের গলিটা দেখছো পুরো পাকা, পুরো কংক্রিটের পুরো রাস্তা, পুরো সিমেন্ট ঢালাই করা। তো আমাদের পাশের দুটো গলি ছিল যেটা রাস্তা হয়নি, মানে এই রকম রাস্তা ছিল না। তো সেই রাস্তা দুটো কিন্তু আর মানে দুদিন যাবৎ ঢালাই দিয়েছে। আর রাস্তায় দেখো কত সিমেন্ট পড়ে আছে, দেখেছো? এই দেখো এই রাস্তাটা ঢালাই হয়েছে, আর মানুষের পায়ের ছাপ, সাইকেলের চিহ্ন, কুকুরের পায়ের ছাপ, মানে কাঁচা অবস্থায় যেটা হয় আর কি। আর এই যে দেখছো আরেকটা গলি, এই যে এই সাইডে ঢুকে গেছে, এটাও কিন্তু ঢালাই হয়েছে। তো এই দুটো রাস্তা আমাদের এখানে হয়েছিল না, সেটা কমপ্লিট হয়ে গেল আজকে।
লালু
আর এখানে দেখো লালু বুড়িগুলো শুয়ে আছে, একে দেখতে এত কিউট যে কি বলবো, পুরো চোখগুলো কটা।
হয়েছে, হুম, কি হয়েছে, কি হয়েছে?
আর এই যে একজন, মানে এই তিনজন, মানে তিনটে কুকুর আছে আর একটা আছে, তিনটে কুকুর আমাদের গলির মানে কি বলবো গার্ড বলতে পারো।
সূর্য কোথায়?
আর সামনে দেখো এই যে বাচ্চাটা, এই বাচ্চাটাকে ওর দাদু সাইকেল চালানো শেখাচ্ছে। তো চলো বাড়িতে তো চলে এলাম, ঘরে গিয়ে দেখা যাক কে কি করছে। মা কি উঠেছে কি ওঠেনি আমি জানি না, ঘরে গিয়ে দেখতে পাবো। তো চলো। আর শীতটা কিন্তু খুব পড়েছে, ঠান্ডা পড়েছে।
মিনি বসে আছে, কি হয়েছে?
আর এরকম ম্যাও বুড়ি বসে আছে এখানে, ম্যাও ম্যাও।
শীত করছে?
আর আমাদের বাড়িতে যা বিড়াল না, এই পাঁচিলটা হচ্ছে ওদের রাস্তা, এই রাস্তা দিয়েই ওরা বেশি হাঁটাহাঁটি করে।
করছে শীত? হুম, টাটা।
তো ঘরে চলে এসে দেখছি মা পুরো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে।
কি হয়েছে?
আর আমার আজকে কিন্তু আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, পুরো দুপুর গড়িয়ে গেছে।
কি হয়েছে?
তো মায়ের শরীরটা ভালো নেই, মা খেয়ে দিয়ে শুয়ে আছে।
হুম
আর সে তো মানে পাখির মতো খেলো, খেয়ে বেরিয়ে গেল। তো বন্ধুরা আজকের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না, ঠিক আছে?
হুম।
আর কমেন্ট করো, তোমাদের কমেন্ট কিন্তু পড়তে আমার খুব ভালো লাগে। তো তোমাদের দিদিকে একটু ভালোবাসা জানিও, একটা লাইক করো, ব্যাস, আর কিছু চাই না তোমাদের কাছে, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে।
তো কি হবে এখন?